প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আর আজকে এই সংলাপ অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি হয়ে এসেছেন
আমি কৌশলা রোজারিও, নভরা উচ্চ বিদ্যালয়, দিনাজপুর। এই স্কুলে আমি একজন সহকারী শিক্ষিকা এবং এখানেই আমাদের এই বিদ্যালয়ে বিভিন্ন ধর্মের, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এই তিন ধর্মের ছেলেমেয়েরা এবং আছে আমাদের আরও আদিবাসী অনেক ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, তাদের নিয়ে আমাদের এই বিদ্যালয়। তাহলে এখানে আমি পাঠদান করে থাকি।
তাহলে এই ছাত্ররা যারা রয়েছে, বিভিন্ন ধর্মের ছাত্ররা যারা রয়েছে, তাদেরকে মানুষ হিসেবে গড়ে তুলে সমাজের কোন দিকটি থেকে আপনি তাদেরকে দেখতে চান?
সত্যিকার অর্থে এটা আমার একের অন্তরের অন্তঃস্থল থেকে কথা, যেটা আমি সবসময় চাই। এটা আমার শিক্ষকতা জীবনের প্রথম থেকে আমি চেয়েছি যে আসলে প্রত্যেকেই আমরা মানুষ, এই মানুষ হিসেবে দেখতে চাই। সবাই একই সত্তায়, একই চেতনায়, একই রক্ত মানুষ হয়ে কেন বিভেদ থাকবে? তাদের মধ্যে বিভেদ থাকবে না কখনোই। আমি চাই না তাদের মধ্যে বিভেদ থাকবে। হতে পারে সে বিভিন্ন ধর্মের এবং হতে পারে সে উচ্চ নিচু, গরিব, ছোট, কিন্তু আমি চাই সবাই একই চেতনায়, একই চিন্তায় নিয়ে লেখাপড়া করুক এবং তারা একইভাবে গড়ে উঠুক এবং মানুষ হোক। এবং আমি তাদের সবসময় এই শিক্ষাটাই দেই যে তোমরা চিন্তা করো, তুমি বাংলাদেশি, আমি বাংলাদেশি একজন নাগরিক, তোমরা প্রথমে দেশকে ভালোবাসো, দেশের সব মানুষকে সমান ভালোবাসো এবং তুমি তোমার চলার পথে কখনো দেখবে না তুমি সে কোন জাতি, সে কোন বর্ণের, কোন ধর্মের। সবাই তোমরা বাড়িতে বা তোমাদের চিন্তা চেতনায় মূল্যবোধ, তোমার ধর্মকে বজায় রাখো, এতে আমার কোনো দোষ নাই, তোমারও দোষ নাই। আমরা চাই তোমরা সবাই নিজের নিজের ধর্ম সুন্দরভাবে পালন করো। কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে সব ধর্মের মূল কথাই হলো মানুষকে মর্যাদা দেওয়া। এটা কিন্তু প্রত্যেক ধর্মের মধ্যেই আছে যে তোমরা পাশের মানুষকে, তোমার পাশে যে থাকে এবং মানুষকে সমান মর্যাদা দাও। এই মূল্যবোধটা যেন তাদের মধ্যে গড়ে ওঠে। আমি সবসময় পাঠদানের সময় যদি কোনো এই বিষয়টা আসে, আমি তাদেরকে অনেক বিশদ ব্যাখ্যা দিই এবং তাদেরকে এই বিষয়ে আমি শিক্ষা দিই। এবং দেখেছি তাদের মধ্যে কোনোদিন আপত্তি হয়নি যে টিচার বা শিক্ষক আমাদের এই কথাটা বলেছেন, ভুল বলেছেন, বা তারা তো আপত্তি করেনি বা আপত্তির কথাও কোনোদিন বলেনি। এবং আমি এটা লক্ষ্য করিনি তাদের মধ্যে, যখনই দেখেছি তাদের মধ্যে এরকম একটা অসাম্প্রদায়িক কোনো কিছু তাদের মধ্যে এসেছে, তখন আমি সাথে সাথে সেটা সমাধান দিয়েছি এবং তারা একসাথে বেড়ে উঠছে, থাকে এবং তাদের পরিবেশ আমাদের বিদ্যালয়ে দেখছি সুন্দর।
এই যে আপনি বলেছেন যে প্রত্যেক ধর্মের মূল কথাই হলো ভালোবাসা, এই কথাটা কিন্তু প্রত্যেক ছাত্রের অন্তরে একটি আলো জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
হ্যাঁ, হুম হুম।
তাহলে সেই দৃষ্টিভঙ্গিতে তাদের সাথে বা বিভিন্ন ধর্মের মানুষের সাথে সংলাপের গুরুত্ব কতটুকু রয়েছে?
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, শুধু একজন শিক্ষার্থী বুঝলেই হবে না, এটা অভিভাবককে বোঝা উচিত, কারণ সমাজের সর্বস্তরের মানুষকে বোঝা উচিত, কারণ পিতামাতাকে বোঝা উচিত যে আমি যে বিদ্যালয়ে ছেলে মেয়ে দিচ্ছি তারা কিভাবে বেড়ে উঠছে, এবং তাদের সাথে আমরা মাঝে মাঝে কথা বলি এবং বিভিন্ন অভিভাবক দিবস বা বিভিন্ন যখন সমাবেশ হয় তাদের মাধ্যমে আমরা এই কথাগুলো বলার চেষ্টা করি যে আপনাদের সন্তানকে এখানে দিবেন যেন সবাই একইভাবে বেড়ে ওঠে, কোনোদিন এদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করার চিন্তা করবেন না, বা এখানে ধর্মীয় মূল্যবোধ যেটা আছে সেটা রক্ষা করবেন, কিন্তু জাতিভেদ করার কোনো চিন্তা ভাবনা এখানে আপনারা রাখবেন না, যেন আমাদের ছেলেমেয়েরা এই একসাথে সুন্দরভাবে মনোভাব বেড়ে ওঠে।
সমাজের সর্বস্তরের মানুষ।
কারণ সমাজে যারা যদি এই বিভেদ থাকে কোনোদিন সমাজ আর ভালো কিছু করতে পারবে না, এবং একসাথে বেড়ে উঠতে না পারলে একই চিন্তা নিয়ে বেড়ে উঠতে কোনো দেশের উন্নতি হবে না, সমাজের উন্নতি হবে না, এবং সে মানুষ হিসেবে কখনো সন্তুষ্টি থাকবে না। আর এটাই বিভেদটাই হলো মানুষের জন্য সবচেয়ে বড় বেড়ে ওঠার জন্য জীবনে চলার পথে বাধা।
এই যে আপনি বাধার কথা বলেছেন যে আমাদের সমাজে কিন্তু আরো অনেক অন্তরায় রয়েছে যেগুলো আমাদেরকে বাধা সৃষ্টি করে যে আমরা পরস্পরের কাছে যাব কি যাব না। তাহলে সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি সমাজে, সংলাপের মধ্য দিয়ে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বলে আপনি মনে করেন?
পদক্ষেপগুলো যেমন তাদেরকে আমরা আসলে ধর্মীয়ভাবে কাউকে আমরা বোঝাতে পারবো না, ধর্মীয় চিন্তা চেতনা দিয়ে আমরা কাউকে কিছু শেখাতে পারবো না। আমরা পদক্ষেপগুলো তাদেরকে আমরা অভিভাবকদের বোঝাতে পারি যে হয়তো অভিভাবক দিবস ডেকে বা কোনো আন্তঃধর্মীয় সংলাপও একটা এখানে আয়োজন করা যায়।
আয়োজন করা যেতে পারে?
আন্তঃধর্মীয় সংলাপ বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মানুষকে ডেকে একসাথে, এবং তাদেরকে যদি আমরা একসাথে কিভাবে সব ধর্মের চেতনা এক মূল চেতনা নিয়ে তাদেরকে কিভাবে চলা যায় এই বিষয়ে তাদেরকে যদি আমরা অভিভাবকদের বা সমাজের কোনো মানুষদের আমরা একটা সেমিনার আয়োজন করি, মাঝে মাঝেই ব্যবস্থাপনা করতে পারি, আবার আশা করি সবার মধ্যে এই বোধগম্যতাটা আসবে এবং তারা বুঝতে পারবে যে আসলে
এই যে আপনি বলেছেন একই চেতনা, তাহলে আপনাদের মতো আদর্শবান মানুষ যারা সমাজে রয়েছেন তাদের সুরের সাথে সুর মিলিয়ে অনেকেই হয়তো বলবে একই চেতনা। তাহলে সেই একই চেতনায় সংলাপের মধ্য দিয়ে আমরা এই সমাজে সুন্দরভাবে বেড়ে উঠতে পারি এবং অন্যকেও আমরা সাহায্য দিতে পারি, সাহায্য অনুপ্রেরণা এবং অন্যকে আমরা অনুপ্রেরণা দান করতে পারি যেন সংলাপের মধ্য দিয়ে আমরা সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারি।
অনুপ্রেরণা দিতে করতে পারি।
তো দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান মত প্রকাশের জন্য এই সংলাপের মধ্য দিয়ে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। এই ক্ষুদ্র পরিসরে একটা সুন্দর সুযোগ পেয়েছি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।